আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরব থেকে যে প্রবাসীরা বাংলাদেশে চলে গেছেন তারা অনেকে আবার প্রবাসে বা সৌদি আরবে ব্যাক করতে চান। সেক্ষেত্রে কারো অনেক প্রবলেম থাকে, কেউ হুরুবে গেছেন বা কেউ সফর জেল থেকে জেল খেটে গেছেন, অনেকে ডিপোর্ট হয়ে গেছেন, সেটা আপনি ভালো জানেন আপনি কিভাবে গেছেন। আপনারা যখন ডিপোর্ট হয়ে বাংলাদেশে যান তখন নতুন করে আবার সৌদি আরব প্রবেশ করার জন্য আপনি কি অ্যাভেলেবেল আছেন কি না? কারণ যখন আপনি সৌদি আরব থেকে জেল খেটে বা ডিপোর্ট হয়ে যেভাবে যান, মনের ভিতরে একটা আতঙ্ক থাকে যে আমি আবার সৌদি আরব আসতে পারবো কি না। কারণ এমনটা অনেক বেশিরভাগই হয়, যারা সৌদি আরব থেকে জেল খেটে যায় বা ফিঙ্গার দিয়ে যায় তারা চাইলে আবার সরাসরি কিছুদিন পর আসতে পারে না, তাদের অ্যান্টি ব্যান করে দেয় সৌদি গভর্নমেন্ট। কারো 1 বছর, 2 বছর, 3 বছর, I don't know, এক একজনের বেলায় এক এক রকম হয়। তো সেক্ষেত্রে আপনারা কীভাবে চেক করবেন যে আপনার কয় বছরের জন্য ব্যান করা আছে, আপনি কি এখন আসতে পারবেন নাকি পারবেন না? এই জন্য ম্যাক্সিমাম এয়ারপোর্ট প্রিন্ট তোলে। তো আপনারা চাইলে আমার মাধ্যমে এয়ারপোর্ট প্রিন্ট তুলতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের একদিনের মধ্যে এয়ারপোর্ট প্রিন্ট তুলে দিব। এয়ারপোর্ট প্রিন্ট ছাড়া যদি কারো Jawazat প্রিন্ট লাগে, মতলুব প্রিন্ট লাগে, তারপর অ্যান্টি প্রিন্ট লাগে, হুরুপ প্রিন্ট লাগে, সব ধরনের প্রিন্টই পেয়ে যাবেন ইনশাল্লাহ। একদিন সময় লাগে, একদিনের বেশি খুব একটা লাগে না। আপনারা যারা আবার সৌদি আরব থেকে বাংলাদেশে গেছেন, এখন আবার নতুন ভিসায় আসতে চাচ্ছেন সৌদি আরব, আমি সবাইকে বলবো আপনি 4-5 লাখ টাকা খরচ করে চেক করার থেকে Jawazat প্রিন্ট তুলতে মোটামুটি অত বেশি টাকা লাগে না। আমি ইনশাল্লাহ কম রাখবো আপনাদের থেকে, যারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ চেষ্টা করব কম রেটে আপনাদের এয়ারপোর্ট প্রিন্ট তুলে দেওয়ার জন্য। স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। শুধু যে প্রিন্ট তোলার জন্য যোগাযোগ করবেন আমি সেটা বলছি না, তার কারো যদি কোনো সম্পর্কে জানার ইচ্ছে থাকে, কোনো কিছু আপনি বুঝেন না বা প্রবাস সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে তাও আমার সাথে নক করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের রিপ্লাই দিব। আমি মোটামুটি চেষ্টা করি সবার রিপ্লাই দেওয়ার, যারাই আমার হোয়াটসঅ্যাপে নক করে অথবা ইউটিউব ভিডিওতে কমেন্টস করে, আমি চেষ্টা করি সময় বের করে সবার রিপ্লাই দেওয়ার জন্য। তো আমি আবারও বলতেছি, যদি কারো কোনো প্রিন্ট দরকার হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের অনেক কম রেটে প্রিন্ট তুলে দেওয়ার চেষ্টা করব আমি। তো আজকের ভিডিও এ পর্যন্ত বন্ধুরা, ভিডিও খুব একটা লং করব না। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।